খুলনার পাইকগাছায় ৭০০ বিঘা চিংড়ি ঘের লুটপাটের অভিযোগে পাল্টা সাংবাদিক সম্মেলন করেছেন ব্যবসায়ী শেখ আনারুল ইসলাম। নিজস্ব প্রতিবেদক রাবিদ মাহমুদ চঞ্চলের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার দুপুরে খুলনার পাইকগাছা রিপোর্টার্স ইউনিটির কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্যে চিংড়ি ঘের ব্যবসায়ী আনারুল ইসলাম জানান, তিনি ৮ বছর মেয়াদী ডিড মূলে নোয়ালতলা মৌজায় হাড়ির টাকা পরিশোধ করে শান্তিপূর্ণভাবে ৪ বছর ব্যবসা করে আসছেন। গত ৫ আগস্ট সরকার পতনের সুযোগে ৬ আগস্ট স্থানীয় আয়ুব আলী, বাক্কার সানা, ফসিয়ার রহমান, কাদের মল্লিক, গফুর সর্দার গং শত শত লোক নিয়ে আমার কপিল মুনিস্থ নয়ন এন্টারপ্রাইজ এবং শান্তা ফিশের অফিসে ৫ আগস্ট সন্ধ্যায় হামলা করে নগদ প্রায় ৪ লক্ষ টাকা নিয়ে যায় এবং অফিসের আসবাবপত্র ভাঙচুর করে। পরের দিন তাদের লিজ ঘেরে হামলা করে ঘেরে থাকা কর্মচারীদের মারপিট করে বাসাবাড়ি ভাঙচুর করে। ঘেরে রক্ষিত ৫ মণ রুই মাছ, ৩৭,০০০ পিস ভেটকি মাছ, ২২,০০০ পিস ভাঙান মাছ, ১ লক্ষ পিস দাঁতনে মাছ, হরিণা পোনা ১৭ কেজি, কাঁকড়া ৪০,০০০ পিস, পার্শে পোনা ৯০ কেজি, তেলাপিয়া ৩০০ মণ, কল জাল ৪ পিস, ২,০০০ পিস চারো জাল ৮ পিস, ১৫০ পিস মুরগি, ১৫টি ছাগল, ১৫ বস্তা চাউল, ৩০০ বস্তা ফিড, ৭০ লক্ষ বাগদা পোনা ও বড় বাগদা চিংড়ি মাছ, ৬০০ থান নেট জাল লুট করে নিয়ে যায় তারা, যাতে আমাদের প্রায় ২.৫ কোটি টাকার ক্ষতি করেছে। আমি নিরাপত্তার জন্য ১০ দিন ঘেরে যেতে পারিনি। পরবর্তীতে প্রশাসনের আশ্বাসে ১৬ আগস্ট আমরা ঘেরে যেয়ে দেখি আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের পানি ছাড়া কোনো মাছ ও সম্পদ আর অবশিষ্ট নেই। প্রতিপক্ষ আয়ুব আলী জানান, আমরা আমাদের ডিটকৃত জমিতে দখলে গিয়েছি, আমরা কোনো ক্ষয়ক্ষতি করিনি। কে বা কারা লুটপাট করেছে তাদের আমরা চিনি না।